আয় আয় আয়, ডরাস নাকি বৃষ্টি? আশেপাশে কিন্তু আইসটা। খালি বাড়িতে হ্যাঁ খালি চেয়ারে বহাই থাকি। সিজনের মায়ে খালি কি রান্ধে খালি দেহি। আজকে কইছি একটু ভিডিও করি। সিজনের মায়ের হাতে রান্দা কতদিন ধরে দেহি না। বৃষ্টি খালি কই চেয়ার নিয়ে আমরা বহাই থাকি, সিজনের মায় রান্ধে, সিজন লাফা লাফা গান গায়, কিন্তু সিজনের মায় কি রান্ধে?
গান গাইব কিতা কিতা জানি কয় তাপা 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 নাই।
কেরা? আচ্ছা হ্যাঁ, এই সিজনের খাল তো মাই কই। এ তো নাম কি তোমার আসলে?
আমার আসল নাম হচ্ছে জলি।
জলি। আচ্ছা জলির রান্দা দেব আজকে। এটা কি নিলা? এটা কি গো?
লড়া শাক।
লড়া শাক।
লড়া। ইয়ানা দেখি লাইট ঢুকা।
হ্যাঁ, লাইট
এডি লাভের ডুগা লড়া করবো আর কি।
ও
তুমি কি মানুষ কইতে আছে? হ্যাঁ
ভালো করে ক। আসরা। হ্যাঁ ক, কি কবি ক?
আমার মা রান্ধে।
তোর মাই রান্ধে তো ঠিক আছে, মানে তুই কইবেন আপনারা সবাই আমার মার রান্না দেখেন। হ্যাঁ, রান্নার আগে একটা লাফা লাফা দেন।
লাপা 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 রে লাপা, বন্ধুরা তো মুখে রাশি লাগি রে পালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরি সাগরে বাসায় বসুকের বেলা, এই লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখে রাশি লাগি রে বল।
আচ্ছা হইনা না হইনা না, একটা কথা কই, তুই তো আমার ভিডিওতে বহুত লাফা লাফা দিছ, কিন্তু তোরে কেউ 10 টাকাও দিল না, বুঝছ? ওই কি জানি গোলই মাঝি থেকে একজন আইসাল বৃষ্টি করতে, কি এক সিলেটে গান গাইলো, 1000 টাকা পেয়ে গেল গা। আর তুই যে বছর ওরা লাফা লাফা দিবাস, তোর তো কেউ দেয় না।
সুন্দর হয়ে কারো
হ্যাঁ এই হ্যাঁ
সুজাও ভাই হয়
এই ডরাস কি? আমি আছি, ইংনা কিচ্ছু গো নাই, ইংনা কিচ্ছু গো না, ইংনা কিচ্ছু গো না তো আমার লগের লোক দে। হুন আমি তোর যে কথা কই, ক
মা এটা কি তাগো
ক।
না আমি
ডরা। আচ্ছা যা
না আমার কাছে।
যা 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 যা। আরে কুত্তা ডরে। হ্যাঁ। ক ক
শাক বেডোয়া।
কয় আমার মার একটু রান্দা দেখবেন আপনারা। হ্যাঁ এই রে
এ কইলা
কয়লা বাবা, এটা কয়লা, এটা কারণ কয়লা জাকাত।
এই সিজন, তুই না বলে ভালো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যা।
ভালো গেছে। কোন আইবে না তো লাভ ধরাই দিছে না থেকে।
এখন কি বাতের মার ই করতেছ নাকি?
হ্যাঁ মাঝে
মার জড়াইবে?
আসলে সব
এই হ্যাঁ রে ওয়াগোটা, এই ওট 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 ওট, যা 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 যা, এই লইলো, হারাইলো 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 হারাইলো, যা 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 যা।
কুত্তা
হ্যাঁ নিয়ে সাবধানে সাবধানে সাবধানে, পিলের হার আর এটা ড্যান্সার যে লাফ মারে, লাফা লাফা মারিস না রে।
হার তুলবা না।
এই এই যা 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 ঘর যা, ডর আস না একটু, তোর উপরে পাড়া দিলে। বান্ধ বান্ধ,
সিদ্ধ করতাছি, হরে লাড়া দিমু তেল দিয়া।
লারা দিমু। রান্নার সময় খাই যা খাইছি বন্ধ করো।
হ্যাঁ
হ্যাঁ বয়ে দিছ, এটা সিদ্ধ হইব তারপরে নামাইবে।
কালকে
হ্যাঁ হ্যাঁ
সুন্দর করে কও, তোমার কথা শুনবার নিগে বেঁকে বুয়া রয়েছে।
মানে তেল দিতেছি করাত, রসুন দিয়া সোমবার দিয়া রসুন দিতেছি,
কড়াতে তেল দিতেছ, তেলের পরে কি?
তেলে পরে এটা রসুন দিতেছি,
হ্যাঁ খালি কি এই কটা শাক দিয়ে রসুন দিয়ে খাওয়াইব?
এদিকে খাওয়াবো।
যাক ভালো হয়েছে, এই শাক আর রসুন খেয়ে লাফা লাফা গানটা রাইতে হইয়া খালি হবো না রে। হ্যাঁ এই গানটা গায়ে খালি হয়ে পড়িস। হ্যাঁ
আন্টি, এটা আমি ডরান যাইতেছি।
রসুনটা ভাজা হইলে পরে এটার মধ্যে কি ছেড়ে দিবে?
হ্যাঁ এটা এমনি বাবা সারি দিলাম রসুন দাও।
ওই শাক পাতাটি।
হ্যাঁ
হ্যাঁ সিজন আজকে খাইয়া খালি লাফা লাফা চালাবি রে, বুঝত নি?
কুলার ধরে
লাফা লাফা চালা।
কুলার ধরে পালা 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 রে পালা, বন্ধুরা তোর মুখে রাশি লাগে রে পালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরি সাগরে বাসায় বসুকের বেলা, এই লাপা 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 রে লাপালা, বন্ধুরে তোর মুখে রাশি লাগে রে বেলা।
করাই দেখালি লাফা লাফা বাসনা রে।
সেকে খাটন দিয়ে ভূতের খাটন ভূতের করে টাস করে একটা লাঠি দিয়ে বাড়ি মারবো। আমার সাথে ভূতের
কি করবি?
ভূতের লাঠি দিয়ে বাড়ি মারবো।
ভূতের লাঠিতে বাড়ি মারবি?
ও
এই লাফা লাফা কি যাইবো?
তোর হিসি দে দেখ কারে তোর গগাটা তো, তোর গগাটা তো টাঙ্গাইল মনে
দেখ পিছের দিকে একা রাহে হাত দিল, ওই যে অন্তিকে টান দিয়ে নিয়ে যাবো গাঙ্গের ফাড়ে দিস না, ওই যে গাঙ্গের ফাড়ে।
ভূতালি হিসে দিয়ে বাড়ি মারবো।
আমার শাক পাতা হয়েছে, নামায়া আমার পোলারে ভাত দিমু বাইরে।
গরমটা অনেক করে অতিরিক্ত।
বাবারে বাবা কি লাগছে আমার
সিজন সিজন ও সিজন, মানে সামনে যাইয়া আনন্দে একটু পর তো ভাত খাবি, একটা লাফা লাফা দিয়ে সবাই যায়।
এটা পালা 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 রে পালা
হ্যাঁ
পালা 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 রে পালা, বন্ধুরা তোর মুখে রাশি লাগে রে পালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে।
আচ্ছা, আর ওই যে শাক দিয়ে রাঁধছে, আর ওই যে ভাত খাইয়া ঘুমিয়ে পড়বি, ঠিক আছে?
আচ্ছা
মানে আমি যামু, আমার বউ কি করে দেখি, ঠিক আছে? রাত হয়ে গেছে, একা থাকলে রাগারাগি করে, বুঝছা? তাহলে ভাত টাত খেয়ে নোস। হ্যাঁ,
জন্য ঠিক দেখে।
আমি খারো খারো, আমি সিজন গোবেতে গেছিলাম। ও আমি গেছিলাম তো একটু সিজন কি দে ভাত খাই দেয় দেখ পানি গে। হ্যাঁ এনে কি বাবা পড়শি যা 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 যা, মানে সব অনু যাও যাও মরে যা মরে যা মরে যা। আজান দিয়া লাইছে, অন্তরে রানলো না, খামু কি? যে রইছে কল্লাপুর, মেয়েটার একা একা রাইখে।
কি কইলেন শুনি না তো, কানে কম শুনি।
ঢেঁড়স ভাজা খাইবা না ভর্তা খাইবা?
ঢেঁড়স ভাজা না ভর্তা, স্বাদ কোনটা হইব?
স্বাদ দো একটা একটা স্বাদ।
মানে আপনি কোনটা খাইবেন?
জোড়াইবেলা।
জোড়া কি?
ভর্তা ভর্তা।
তাহলে আপনি ভর্তা খেন, আমারে কটা ভাইজা দিন। ঝামেলা জায়গা, ঝামেলা জায়গা।
ঝামেলা তো না, ঝামেলা ঝামেলা হইতে পারে, ঝামেলা তো না, অসুখ বিসুখের লাগিন ঝামেলা।
তাহলে এক কাম করেন, এই ভর্তাই রান্ধেন একটু বেশি করে, কারণ ঢেঁড়স ভর্তা অল্প হলে ভাত খাওয়া যায় না, বুঝছেন?
হুম হুম।
একটু বেশি করে ভর্তা বানান না, আর সিদ্ধ কম রাখবেন ঢেঁড়স।
হুম।
আর একবার সিদ্ধ বেশি করে না, হ্যাঁ ঢেঁড়স ভর্তা স্বাদ লাগে না।
তেলে ভাজা খাও।
ভাজা
হুম।
আর খালি ঢেঁড়স ভাজা আর কিছুই নাই।
আর তো ইয়ে আছে,
কি?
টমেটো দিয়ে টক।
আমি মা কি চান, সকালবেলাও কিছু খাই নাই, দুপুরে আইছি এখানে খালি সাইডের দাঁড়া দিয়ে খাইছি, ওইতে একটু ডিম ভেজে দিচ্ছেন। আপনি যদি পারেন একটু টমাটো দিয়ে আলু দিয়ে একটু ঝোল রান্ধে থুয়ে দেন আমার দিকে, নিরামিষই রান্ধেন, আর মাছ যদি থাকে তাহলে রান্ধেন। একবার মুখটা সোবরা হয়ে গেছে গা। আপনার ভিতরে যদি দয়া ময়া থাকে রান্ধেন খাই। আপনি তো কল্লাপুর মামার বাড়ি ভালো মন্দ খেয়ে আইছেনি, আপনার তার চিন্তা নাই, বুঝছেন মা? মা বুঝছেন?
হ্যাঁ। হুম।
আর এই যে পোলহানে কি খাইবো এটা আমার একটু রেসিপি করন লাগবো।
রান্না ভাত দিয়া থইছে, ভাত খাইছে।
পোলানে কত ভাত খাইছে জানি,
না হইলে নাই।
ওই রাইতে দুধ দিয়ে দিমনি, একটু দুধ দিয়া ভাতটা মাইকে দিলে খাইবেন।
সন্ধ্যা মাছ, সন্ধ্যা মাছ।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মরিচ না খালি ঢেঁড়স, মরিচ নাই, গরম মরিচ নাই। এইসব মানে এরা আসলে একটা মানুষ মানুষের মতন হইল না রে। কাঁচা মরিচ নাই নাই তা দুইটা কাঁচা মরিচ তো তুললে নাই তো সেরকম লাগে।
আমি রাত করে কাঁচামরিচ ছিড়ারম না। কমেন্টে দেখছেন কত বকে যে বিনয় সাবধান, রাত্রিবেলা কাঁচামরিচ ছিল না, অমঙ্গল হয়।
সেরকম লাগে তোর ঠিক কি সেরকম লাগে, তো আমারই যেমন লাগবো কি হরণ যাব।
অল্প দিন, অল্প দিন, অল্প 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 হয়েছে। আগে দিচ্ছেন না? তাহলে একটু একটু তো একটু তো লাগবে, একটু ঝুল দিন।
না না দিয়ে লাগবে না।
অনেকেই কইতে পারেন হায় হায় বিনয় শ্বশুর বাড়ি না কি খাও, কিন্তু দেখেন যারা লাপা লাপা গান গায় কত আনন্দে সেটা শাক দিয়ে ভাত খেয়ে থাকে। তো সময়তে সবকিছু মিলাই খাওয়া লাগে। আজকে সিজন করতে গেছিলাম বুঝছেন মা, এই সিজনের মায়ের রান্না হচ্ছে সেটা শাক, এই দিয়ে পোলার নিয়ে খাইব। এমনি তো মানুষের জীবন যায়। হ্যাঁ
হোলা সেখানে না হোলা
বাবা, বাবা, ও বাবা, বাবা,
মরা যাতা বিয়া হাঙ্গা কিনুটাই এই বাড়িতে হইতাছে না, ওরে হালি এই বাড়ি করে হালি
বাবা, বাবা,
কোনো দরকার নাই আমার লাগিন, কোনো কোনো কিছু পারবা না, না হইরা
তারপরে এই বাড়িতে আর কিনতে হইতাছে না, আনা আনা ওরাই
মা
খানো বোকা
কি খামো, মুখে পান দিয়ে নিজে খালি চাবাইতেছে,
হান চাবানি লাগবই, মুখ তো হান চাবানি লাগবো না।
খিদা নাকছে।
কই বইবা বাইরে না ঘর?
বাবা কনে খামু, বাইরে বহি আমরা না, কনে পাকের ঘরে বহমু। আচ্ছা না বাবা, মা বেরুন করছে খান। কি স্বাদের বেরুন রে, এটার নাম বেরুন কয়।
আগের দিন মানুষের জন্য নেই।
বাবার গমেছে নেও নেও বেরোন করে দিছি।
আসে ওইটা হিরো না।
পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
না না খাও খাও।
আবার চশমা নেই নাকি বাবা?
কিটা
আপনার চোখে কি পাওয়ার কম না মার চোখে পাওয়ার কম? আর লোক গুঙ্গে মানে ট্যাংরা, ওই আর হচ্ছে চান্দা।
সান্দাই রাঁধছে, সান্দা মাছ বলা না।
আর লোক তাজা মাছ রেন্দে দিই পচা গুন্দ।
হ্যাঁ।
এই অসুখ নিয়েও কষ্ট করে রেন্দে দিছে। প্রণাম।
মানে না
না স্বাদ হয়েছে তো, বেরুন করে দিছে, স্বাদ হয়েছে না?
হুম। কেঁচা।
বাবা নিব না, ডাইলে ডাইলে দেয় আর কয় খাও খাও স্বাদ হয়েছে, বেরুন করে দিছি, বেরুন করে দিছি। এখন ঘটনা হয়েছে কি বাবা,
জোল দে মা খাও পেশায়া।
আমরা খাই ব্যাগখানি জল দিল রে,
তেরা জোল জোল দে মা খাও নিতে পারলা বাচ্চা তেরা না।
এত জল খেয়ার মন তরকারি।
জোল জোলটা দিন ভরা খাইছ না,
খাইল হাবুত হুবুত করে খাও, হাবুত হুবুত করে খাও।
হ্যাঁ বাদ দেন বাদ দেন, একটু ই কর লাগবো।
জোল দিনের মধ্যে জোল দিন ভরা দিনের মধ্যে একবার খাওয়ান লাগে।
ভাত দিতে ভাত একটু জল দিতে
আমার এলাকায় যে এখন চৈত্রি মাস, বৈশাখ মাস শেষ অবধি হয়েছে, বৈশাখ মাসের শেষ অবধি শুকনা বড়ই দেয়া একবারে টকের তরকারি কন্টিনিউ।
দেহ।
গরমের মধ্যে টকের তরকারি শরীরের জন্য ভেরি গুড। আপনারা তো খান না, এই এলাকায় একটু চলে না।
আমরা বাচ্চা খাইতে চলে না তো এনে আইতাম, চলে না তো তার রান্ধে তার
লবণ লবণ
মেয়ে মানুষ না খাই না, ওরা খায়,
চলে না খাই এলাকায়। হুম
খায় মাঝে মাঝে, শখে খায় না, মাঝে মাঝে খায়।
হুম পুঁটি মাছ দিয়ে, পুঁটি মাছ দিয়ে যে টকের তরকারি স্বাদ।
মাছ দেয়া ইয়ে দেয়া মুসলমানরা খায়, মুসলমানরা খায়,
কালকে রানবাম নে,
হিন্দুরা কম খায়।
মিষ্টি আলু আছে।
হ্যাঁ।
তো মিষ্টি আলু দেও, খুব ভালো লাগে। এটা মধ্যে দুই বেলা মিষ্টি আলু দেওয়া না,
কালকে দিয়ে দিই এমনি টকের তরকারি।
খাই অভ্যাস নেই, খাইতে খাইতে তো খাই অভ্যাস নাই, তো মরি দিয়ে না
পুঁটি মাছ আছে।
তাহলে দেখো না
আর অভ্যাস হবো।
মিষ্টি আলু দিয়া, হ্যাঁ
বেগুন, টমেটো, মিষ্টি আলু। আচ্ছা,
সন্ধ্যা মাছ দিয়ে
আর দুটা বড়ই থাকলে দিয়ে দেবো।
বড়ই আছে, শুকনো বড়ই।
লাগে।
আবার ঝুল তুলো, ঝুল ঘন করো না।
আচ্ছা।
তো মা সকলরা ধন্যবাদ। দেখবেন তো সিজনের লাপা লাপা যে গান গায় কি খেয়ে। আগামী ভিডিওতে আবার দেখা হইব। আজকে এই পর্যন্ত।